বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই বস্তাগুলো ঘরের কোণে ফেলে রেখে দিই, এগুলো কোনো কাজে লাগবে না ভেবে। তো এগুলো হচ্ছে চালের বস্তা। এই চালের বস্তা দিয়ে আজকে দুর্দান্ত কিছু আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের কাজে লাগবে আর ভালো লাগবে। তো চলো চটপট দেখে নেই আজকের এই বস্তা দিয়ে আইডিয়া।
বন্ধুরা, এই ধরনের বস্তা নিশ্চয়ই তোমাদের ঘরে অনেক পড়ে আছে। কয়েকটি বস্তা নিয়ে নেবে আর এই কাজগুলো চটপট করে নেবে। তো আমি প্রথমে একটা বস্তা নিয়ে নিলাম, আর এই বস্তাটাকে আমি কিভাবে ফোল্ড করছি দেখো। জাস্ট একটা ভাঁজ করে নেবে, নিয়ে একটা কাঁচি দিয়ে জাস্ট এটাকে কেটে দেবে, কিছুই করতে হবে না। এত সহজ কাজ বাচ্চারাও করতে পারবে। তো দেখো কেটে দিলাম, আর সবগুলো এক সাইজ করে কাটবে, দেখতে ভালো লাগবে। তো দেখো আমি কেটে দিলাম। এটা কাটা হয়ে গেলেই নিয়ে নেবে একটা জিনিস, যেটা তোমাদের ঘরে যদি থাকে অবশ্যই নিয়ে নেবে, যে কোনো জিনিস নিতে পারো। আমি একটা লাঠি নিয়ে নিয়েছি। লাঠি বলতে যে কোনো লোহার, বাঁশের, কাঠের, আমি একটা স্টিলের ছিল আমার ঘরে, সেটা নিয়ে নিয়েছি। আর একটা রশি দিয়ে বেঁধে দিলাম। আর বেঁধে দেওয়ার পর এটা কি কাজে আসবে এখন তোমাদেরকে দেখাবো। কত সুন্দর একটা শক্তপোক্ত জিনিস তৈরি হয়ে গেল, এটা দিয়ে অনেক ধরনের কাজ করতে পারবে।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আমাদের এই জিনিসটা। আর এটা দিয়ে কি কাজ হবে অবশ্যই করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো না কতটা সুন্দর হয়েছে। আর এটা দিয়ে আমি তোমাদেরকে এখন দেখাবো কি কাজ হবে। বন্ধুরা, তার আগে আমি একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে নিই। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি, আর এটার ভিতরে একটা জিনিস রয়েছে। এটা হচ্ছে এই জিনিসটা, একটা এরকম স্টিক দিয়েছে আর একটা এরকম দিয়েছে। এখন স্টিকটার মধ্যে এটাকে আমাদের আটকাতে হবে। এই দেখো আটকে নিলাম। আর এটাকে কত লম্বা করা যাবে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো, মানে বিশাল লম্বা। এই দেখো। আর এটা দিয়ে কি করবে আমি এখন বলছি। এটা দিয়ে আমাদের ঘরের যত ঝুল আছে, এটা দিয়ে যত উঁচু হোক এটা দিয়ে ঝাড়তে পারবে, এটা দিয়ে ফ্যানও পরিষ্কার করতে পারবে, সমস্ত কাজই করতে পারবে। কিন্তু এটার দামটা বলি নেই, এটার দাম নিয়েছে ছশো টাকা। এবার বলি, যারা এটাকে অ্যাফোর্ড করতে পারবে অবশ্যই এটা এনে করতে পারো। আর যারা ফ্রি অফ কস্টে কিছু আমার কাছে চাও তাহলে এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো।
তো বন্ধুরা, এটা দিয়ে আমি করে দেখাবো, এটা দিয়েও করে দেখাবো, জিরো কস্টেরটা জিনিস দিয়েও করে দেখাবো, আর অনেকগুলো আইডিয়াও শেয়ার করব। এটা দেখার পর আরও আইডিয়া শেয়ার করব। প্রথমে দেখো এটা দিয়ে কতটা পরিষ্কার হচ্ছে। বন্ধুরা, আমার বাড়িঘর কিন্তু চকচকে ঝকঝকে আমি সবসময় রাখি, সেই জন্য আমার ঘরে একদমই ঝুল নেই। তো এইভাবে করবে, আমি শুধু দেখাচ্ছি। দেখো ঝুল নেই, যাদের ঘরে ঝুল আছে এটা কিন্তু অনেক উঁচুতে যায়, তো তোমরা চাইলে অনেক উঁচু উঁচু ছিলিং পরিষ্কার করে ফেলতে পারবে। যাদের ঘরে অনেক ঝুল ঝুলে ঝুলে রয়েছে তারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবে। বন্ধুরা, কেন জানি মনে হচ্ছে যে এটা খুব সফট, একদম সফট। এটা দিয়ে কাজ করলে মনে হচ্ছে যে ঝুলগুলোকে পুরোপুরিভাবে পরিষ্কার করতে পারবে কিনা, এটা মনে হচ্ছে আমার। তো সেই জন্য আমি এখন জিরো কস্টের জিনিসটা নিয়ে আসলাম, আর এটা দিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি।
যেহেতু বস্তাটা খুব ধারালো, সেক্ষেত্রে মনে হচ্ছে যে যত দেয়ালের নোংরা ঝুল সব কিছুকে টেনে নামিয়ে নিয়ে আসবে এটা, কেননা এটা ধারালো। আর কেনাটা ছশো টাকার জিনিসটা সেটা খুব সফট, আর এটা হচ্ছে জিরো কস্টের ফেলে দেওয়া জিনিস দিয়ে বানানো, এটাই মনে হচ্ছে আমার কাছে বেশি শক্তপোক্ত লাগছে। বন্ধুরা, আরও আইডিয়া শেয়ার করার আগে আমি তোমাদেরকে বলে নিই, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই করে তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন করা নেই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। তো বন্ধুরা, এই জিনিসটা তোমরা বানাবে, বানিয়ে আমাকে বলো কোনটা বেশি ভালো লেগেছে তোমার কাছে। তো দেখো আমি আরও বস্তা নিয়ে নিলাম কয়েকটি। তো এগুলো বস্তা তো অনেকের ঘরেই পড়ে থাকে। তো আমি এখানে বস্তাগুলো কিভাবে করছি দেখো। তো এই বস্তাটা দেখো, এই যেখানে সুতো আছে টান দিলেই খুলে যায়। তোমরা যদি চাও সুতোটাকে খুলে নেবে, আর যদি না পারো কোনো অসুবিধা নেই, কাঁচি দিয়ে এই সাইডটা কেটে বাদ দিয়ে দেবে, এতে করে তোমাদের এই জিনিসটা সুন্দর হবে। তো এবার যেটা করবে, কাঁচি দিয়ে একটা টান দেবে, এই সাইডটাও কেটে ফেলতে পারবে খুব সহজে। এগুলো কাটা কোনো সহজ ব্যাপার। তো এখন যেটা বলবো এটা হচ্ছে আমরা কি করব, এখানে দেখো বস্তাটাকে মেলে নিলাম, কত সুন্দর। তো এরকম করে আমি চারটে মতো মেলে নিলাম। তোমরা চাইলে এখানে আটটা, দশটা, বারোটা, পনেরোটা অনেকগুলো করতে পারো। তো আমি এখানে এতটুকুই করেছি, কেননা আমি আগে একটা বড় তৈরি করেছি, এবার আমি ছোট তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এটা মেশিনে সেলাই করব, পাঁচ মিনিটে হয়ে যাবে। আর তোমরা যদি হাতে করো তাহলেও কোনো অসুবিধা নেই, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। সেলাই করে নিলাম। এখন আমি এটা কি কাজে লাগাবো বন্ধুরা, আমার বাড়িতে ঘন ঘনে রোদ উঠেছে, কিন্তু আমি বালিশ কোল বালিশগুলো তোষক কোথায় রোদ্রে দেবো ভাবছিলাম, জায়গা নেই। তো এটার মধ্যে আমি রোদ্রে দিলাম, কত সুন্দরভাবে রোদ্রু পাচ্ছে দেখো। তো এরকম যদি কিছু না থাকে ফ্রি অফ কস্টে এটা বানিয়ে নিতে পারো। আর আগে যেটা বানিয়েছিলাম সেটার মধ্যে আমি তোষকটাও দিয়ে দিয়েছি, তোষকটাও সুন্দর রোদ্রু পাচ্ছে। তো তোমরা চাইলে এগুলো বড় ছোট অনেকগুলো বানিয়ে রাখতে পারো, অনেক কাজে আসবে। তোমাদের বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হলেও এটা পেতে দিলে মানুষ বসতে পারবে। এবার আমি একটা টুকরো নিয়ে নিয়েছি বস্তার, আমার কাছে কাটা টুকরো ছিল, আমার কাছে একটা ছোট টুকরোই লাগবে। তো আমি এখানে একটা ছোট টুকরো নিয়ে নিলাম। এরকম ধরনের বস্তা তো প্রত্যেকের বাড়িতেই রয়েছে, তো আমি ফ্রি অফ কস্টে জিনিসটা তৈরি করব, সেই জন্য আমি একটা পুরনো নাইটি ছেঁড়া নিয়ে নিলাম। তোমরা যদি চাও যে এটা নতুন কাপড় দিয়ে বানাবে অবশ্যই বানাতে পারো। আমি পুরনো কাপড় দিয়ে বানাচ্ছি, এই জন্যই অনেকে আমাকে কমেন্ট করে বলে দিদি আমাদেরকে জিরো কস্টে বানিয়ে দেখাও। তো জিরো কস্টে বানালে তো আমি কাপড় নতুন কিনে এনে বানালে তো জিরো কস্টে হবে না, সেক্ষেত্রে আমি এই পুরনো নাইটিটা নিয়েছি, যেহেতু শক্তপোক্ত রয়েছে আর পুরনো নাইটি দিয়ে বানালে কোনো অসুবিধা নেই। তোমরা যদি চাও সেটা নতুন কাপড় দিয়ে বানাতে পারো। তো দেখো আমি কিভাবে কাট করছি। এই বস্তাটাকে আমি এর মধ্যে পেতে ডবল ভাঁজ করে কেটে নিচ্ছি। বন্ধুরা এটা যে কেউ বানাতে পারবে, বাচ্চারাও বানাতে পারবে। তো ডবল ভাঁজ করে অবশ্যই নেবে। তো এগুলো কি ফিতে দিয়ে কোনো মাপঝোঁক করতে হবে না, যারা সেলাই ফোড়াই জানো না তারাও এটা বানাতে পারবে, আর যারা সেলাই জানো তাদের তো কথাই নেই, এক সেকেন্ডে বানিয়ে নেওয়া যাবে। তো দেখো এই যে কাপড়টাকে ডবল ভাঁজ করা ছিল এটা আমরা ভেতরে দিয়ে দেবো, দিয়ে আমরা এর উপর দিয়ে এটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে টান টান করে আমরা এটা সেলাই করে দেবো। বন্ধুরা, এটা সেলাই করার সময় মুড়িগুলো ভেতর সাইডে দিয়ে সেলাই করবে। তো দেখো আমি মুড়িগুলো সেলাই করে দিয়েছি, এখন মাঝখানে একটা সেলাই দিয়ে দিচ্ছি যাতে আমাদের কাপড়টা নড়াচড়া না করে, বস্তার মধ্যে স্টিক হয়ে থাকে। আর এই জিনিসটা সেলাই করা খুব সহজ, কেননা এর মধ্যে কোনো কারুকার্য নেই, কাট কাট করাও সহজ, এটা সেলাই করাও সহজ। তোমরা হাতে সেলাই করতে পারো, একটু সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আমি মাত্র দু মিনিটেই বানিয়ে ফেললাম। এবার এটা কি কাজে লাগাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের রান্নাঘরে অনেক কাজে এটা আমরা ব্যবহার করতে পারি। তো আমাদের মাসি এখানে রুটি তৈরি করছে, তো রুটি তৈরি করার সময় বেলন চাটকিটা নড়ানড়ি করছিল আর আটাগুলো মেঝের মধ্যে পড়ছিল, তো সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে রুটি বেলছে, বেলন চাটকিটাও নড়াচড়া করছে না আর আটাগুলো ওর মধ্যেই পড়ছে। কেমন লাগলো আজকের আইডিয়াগুলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।